কত টাকা ডাউন পেমেন্টে আমরা গাড়ি পেতে পারি, ইকটন কোম্পানির গাড়িতে কি কি থাকছে এবং কি কি ফিচার্স থাকছে, এর মোটর এবং কন্ট্রোলার কত আছে। যতগুলো ফ্লেক্সি দেখেছি তা থেকে কিন্তু একটু ইউনিক, এটা কিন্তু অটোমেটিক। মাথায় রাখবে বন্ধুরা, যতগুলো আমি গাড়ি তোমাদেরকে দেখিয়েছি 1300 মোটর কিন্তু আমি কোথাও তোমাদেরকে দেখাইনি। কত স্পিড হতে পারে এবং কত লোড ক্যাপাসিটি হতে পারে, এক্সট্রা করে কিন্তু আর কোনো কিছু লাগানোর দরকার পড়ছে না। তো আজকে আবারও তোমাদের কাছে একটি নতুন কন্টেন্ট এবং নতুন একটি ভিডিও তোমাদেরকে আজকে দিতে চলেছে। তো কি দেবো আজকের ভিডিওতে? আজকের ভিডিওতে আমি দেখছি যেটা হচ্ছে ইকটনের কিছু গাড়ি এবং কিছু মডেল তোমাদেরকে দেখাবো, এবং আরো বিস্তারিত জানতে হলে শুরু থেকে শেষ অবধি থাকতে হবে তোমাদেরকে। এবং আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব কত টাকা ডাউন পেমেন্টে আমরা গাড়ি পেতে পারি। আমাদের কাছে এখন সবসময় কিন্তু সবার কাছে যে ক্যাশ নিয়ে আমরা যে গাড়ি কিনবো সেই সিচুয়েশনটা কিন্তু সবসময় আমাদের কাছে হয়ে ওঠে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু তোমাদের ডাউন পেমেন্ট নিয়ে বেশি আমি জোর দেবো যারা গাড়ি এখন কিনতে চাইছো। বিশেষ করে আমি তোমাদেরকে যদি বলি, যতগুলো কোম্পানির গাড়ি তোমাদেরকে আমি দেখিয়েছি এর পূর্বে বা এর পরে বা এর আগে, প্রত্যেকটি কোম্পানির কিন্তু ভিন্ন ভিন্ন মডেল কিন্তু আমরা দেখেছি। কিন্তু আজকে যেই মডেলগুলো আজকে আমরা দেখতে চলেছি সত্যি খুবই একটা ইউনিক একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে কি ইকটন কোম্পানির গাড়িতে। তো ইকটন কোম্পানির গাড়িতে কি কি থাকছে এবং কি কি ফিচার্স থাকছে অবশ্যই তো আমরা জানবো, সাথে সাথে একটু দেখে নেবো এর মোটর এবং কন্ট্রোলার কত আছে। প্রথমে তোমাদেরকে বলে রাখি, এখন আপাতত আমরা ইকটনের তিনটে তিনটে মডেল আমরা দেখতে পাচ্ছি। তো কি কি মডেল থাকছে প্রথমে তোমাদেরকে বলে রাখি। এটা যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা থাকছে অ্যাটম ডিডি, এটা হচ্ছে টপ মডেল, একদমই কিন্তু পুরোটাই টপ মডেল এই গাড়িটা তোমরা পেয়ে থাকো। আমি প্রথমে তোমাদেরকে লাইট ফাংশনের একটু দেখানোর চেষ্টা করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফুল লোডেড গাড়ি থাকছে, এবং থাকছে কি এই গাড়িতে থাকছে কিন্তু পুরোটাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি লাইট দিয়ে কিন্তু সাজানো আছে। এখানে তোমরা কেবিন লাইটও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবার চলো আমাদের প্রথমে আজকের দিনে দাঁড়িয়ে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকছে এবং একটাই জিনিস থাকছে, ই-রিক্সাতে ফ্লেক্সি কিন্তু এখন মাস্ট হয়ে গেছে। তো আমরা এর আগে যতগুলো ফ্লেক্সি দেখেছি তা থেকে কিন্তু একটু ইউনিক বা আমি ভিন্ন বলতে পারি। তো কেন বলছি, এইদিকে আসলে তোমরা বুঝতে পারবে যে এই থাকছে কিন্তু ইকটনের ফ্লেক্সি, এটা তো থাকছেই, সাথে সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দুরকম কিন্তু সিস্টেম তোমাদেরকে এখানে প্রোভাইড করেছে। কেমন না, এখানে তোমাদের একটা খুব সুন্দর একটি মানে স্টিলের তার দিয়ে কিন্তু করা আছে, প্লাস এখানে তোমরা সকারও কিন্তু পেয়ে যাচ্ছ।
সাথে সাথে আমি যদি আবারও কথা বলি যে এই জায়গাটা যেটা হচ্ছে অটোমেটিক তোমাদের কাছে কিন্তু এটা প্রোভাইড করে, এই থাকছে কিন্তু অটোমেটিক। তবে এখানেও কিন্তু আমরা একটা তার দেখতে পাচ্ছি, অবশ্যই এখানেও কিন্তু আমরা একটা তার দেখতে পাচ্ছি। যে ফ্লেক্সিটা থাকছে পুরোটাই কিন্তু ইউনিক ফ্লেক্সি থাকছে। সাথে সাথে তোমাদেরকে যেটা বললাম, এটা কিন্তু অটোমেটিক, মাথায় রাখবে বন্ধুরা, এটা কিন্তু থাকছে অটোমেটিক, এই থাকছে অটোমেটিক পুরো। তো আমরা পিছন দিকটা দেখে নিলাম বেশ সুন্দরভাবে, এবং আমরা দেখতে পেলাম এখানে ফ্লেক্সির অপশনটাও থাকছে, এবং থাকছে কি যেটা হচ্ছে কি থাকছে, খুব শক্তপোক্ত দিয়ে কিন্তু থাকছে। সাথে সাথে আমরা যদি পিছন দিকে আসি, পিছন দিকে তোমরা দেখতে পাচ্ছ নাম্বার প্লেটের জায়গা কিন্তু এখানে থাকছে। এবং বাম্পারে যদি আমি কথা বলি, তো এই বাম্পার যেটা আছে এটা কিন্তু পুরো চ্যাসিসের সাথেই ফিক্সড করা রয়েছে। চলো আমরা এবার একটু দেখি মোটরের দিকে। আমরা যদিও নিচে আছি এখন, তো মোটরটা অবশ্যই আমাদেরকে ফলো করতে হবে। তো মোটর থাকছে কিন্তু 1360-এর। হ্যাঁ বন্ধুরা, 1360-এর এই গাড়িতে তোমরা কিন্তু মোটর পেয়ে যাচ্ছ। এর পূর্বে যতগুলো আমি গাড়ি তোমাদেরকে দেখিয়েছি 1300 মোটর কিন্তু আমি কোথাও তোমাদেরকে দেখাইনি। সাথে এই গাড়িতে কিন্তু লিথিয়াম ব্যাটারির অপশন থাকছে। তো বন্ধুরা 1300 মোটর যেখানে আছে, তো আশা করি তোমরা বুঝতে পারছো গাড়ির কত স্পিড হতে পারে এবং কত লোড ক্যাপাসিটি হতে পারে। তো অবশ্যই তোমরা হয়তো বুঝতে পারছো, এবং লোড ক্যাপাসিটি কত হতে পারে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও যে কত কত কিলো এটাতে লোড করতে পারছে। চলো এবার আমরা একটু সামনের দিকে আসি। যদি আমরা সামনে আসি তাহলে এই সিটটা কিন্তু অন্য অন্য গাড়ি থেকে অনেকটা হাইট, বা এই গাড়িরও যদি আমি কথা বলি তো সেখানেও তোমরা বুঝতে পারবে। যেমন এই গাড়িটার সিটটা তোমরা একটু ফলো করো, সাথে সাথে আমার ওই দিকে আছে স্মার্ট ডিডি। হ্যাঁ, স্মার্ট ডিডিটা কিন্তু আমরা পাচ্ছি না, যেটা এই সিস্টেমটা কি সিস্টেম, এইদিকে আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই থাকছে, এটা হচ্ছে একটা বাক্স যেখানে অন্য যেমন কিছু রাখতে পারছো, প্লাস এখানেও কিন্তু আর একটা যেটা একটা বাক্স কিন্তু তোমরা এখানেও পেয়ে যাচ্ছ, যেখানে থাকছে স্মার্ট কন্ট্রোলার এবং কিছু চার্জার থাকছে এখানে। তো সাথে সাথে এখানে তোমরা পেয়ে যাচ্ছ 60 ভোল্ট কাম 48 ভোল্টের কন্ট্রোলার। হ্যাঁ, এই গাড়িতে কিন্তু আমরা 60 ভোল্ট প্লাস 48 ভোল্ট কিন্তু আমরা করতে পারছি। তো এই সিটটা বড় হওয়ার কারণ এখানে আমরা দুটো সিট পেয়ে যাচ্ছি, মানে দুটো বাক্স পেয়ে যাচ্ছি, যার ফলে আমরা এই সিটটা একটু উঁচু পাচ্ছি। যদি আমি এখানে বসে একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, তো এখানে কিন্তু খুব সুন্দর কমফর্ট লাগছে আমার, বিশেষ করে কারণ কি এই সিটটা উঁচু হওয়াতে এই হ্যান্ডেলটা কিন্তু পুরো সেম সেম জায়গায় আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই গাড়ি চালাতে সুবিধা হবে আমার তো মনে হয়। তো তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। এবার চলে আসি আমি গাড়ির এই পজিশনে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ মানে ড্যাশবোর্ডের মতো কিন্তু এটা আমি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে সাউন্ড সিস্টেম থাকছে এখানে, ব্লুটুথ থেকে শুরু করে সমস্ত সবকিছু কিন্তু তোমরা এটাতে পেয়ে যাচ্ছ। এবার আমি চলে আসি যেটা হচ্ছে এই লাইট ফাংশনের দিকে। লাইট ফাংশনের যদি আমি সুইচের কথা বলি, তো লাইট ফাংশনের সুইচ কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু লাইট ফাংশনের সুইচ পেয়ে এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটা মিনার, এইদিকে দুটো মিনার তো অবশ্যই পাচ্ছ, ট্যাব মিটার পেয়ে যাচ্ছ, 43 এমএম সকার যেটা থাকে সেটা কিন্তু অবশ্যই এই গাড়িতে পেয়ে যাচ্ছ। আরো কি পাচ্ছ, যেটা একটা প্রজেক্টর লাইট এই গাড়িতে পেয়ে যাচ্ছ দুই দিকে। এখানে একটা প্রজেক্টর লাইট পাচ্ছ, প্লাস একটা হ্যালোজিন ফোকাস লাইটও কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। এক্সট্রা করে কিন্তু আর কোনো কিছু লাগানোর দরকার পড়ছে না। তো আমরা দেখে নিলাম কি, আমরা দেখলাম অ্যাটম ডিডি মডেল, যেটা হচ্ছে ইকটনের সব থেকে টপ মডেল যেটা, সেটাই কিন্তু আমরা এই গাড়িতে দেখে নিলাম। বাকি একটা গাড়িতে, একটা টোটোতে এবং একটা ই রিক্সাতে যা থাকবার দরকার তা থেকে কিন্তু অনেকটাই বেশি তোমাদের কিন্তু এই গাড়িতে প্রোভাইড করছে। সাথে যেটা আমি তোমাদেরকে বললাম যে মোটর থাকছে কত, 1360-এর মোটর। হ্যাঁ তো বন্ধুরা বুঝতে পারছো, যদি আমরা এই লিথিয়াম দিয়ে এই গাড়িটা নিই তো সেই জায়গায় দাঁড়িয়ে মোটামুটি 52 থেকে 53 কিলোমিটার স্পিডে কিন্তু এই গাড়িটা ছুটতে সক্ষম হবে। তো এখানে তোমরা আবার পাখাও কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাচ্ছ। এবার চলো আমরা একটু দেখে নিই যেটা হচ্ছে এই গাড়িতে কি থাকছে। হ্যাঁ, এই গাড়িতে যেমন থাকবার দরকার ঠিক তেমনি আছে, কোনো নতুন কোনো কিছু নেই, সেম জিনিস আছে। যেখানে আমরা এখানে কিছু কিছু ডিফারেন্স দেখতে পাবো। যেমন ডিফারেন্স পাবো কি, আমরা যদি অ্যাটম ডিডিতে আসি তো অ্যাটম ডিডির সামনের যে লুকটা, সেই লুকটা কিন্তু আমরা এই হচ্ছে স্মার্ট ডিডিতে কিন্তু আমরা পাচ্ছি না। যেমন পাচ্ছি না এখানে যে প্রজেক্টর লাইট, সেই প্রজেক্টর লাইটটা কিন্তু আমরা পাচ্ছি না। তবে হ্যাঁ, হ্যালোজিন লাইট কিন্তু আমরা অবশ্যই পাচ্ছি। সাথে সাথেই আমি তোমাদেরকে যদি বলি লাইট ফাংশনের কথা, তো লাইট ফাংশন ওই গাড়িতে যেটা আছে এটাতেও কিন্তু সেই লাইট ফাংশনই তোমরা পেয়ে যাচ্ছ, লাইট ফাংশন সেটাই পেয়ে যাচ্ছ। তবে এই গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ লিথিয়াম কিন্তু অলরেডি তোলাই আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে লিথিয়াম দিয়ে কিন্তু প্রত্যেকটি গাড়ি তোমরা পেয়ে যাবে। তবে দামের ব্যাপারটা তোমাদের জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন অবশ্যই করে নিতে হবে। তবে হ্যাঁ, তোমাদের এখন এই সময় যেটা হচ্ছে লোকনাথ মোটরস, লোকনাথ মোটরস তোমাদের কিন্তু দিচ্ছে 5-5 হাজার টাকার ক্যাশব্যাক। গাড়ি কিনলে কিন্তু 5,000 টাকা তোমরা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছ। এবার চলো আমরা দেখে নিলাম দুটো দুটো মডেলের কি কি মডেল দেখলাম আমরা। আমরা দেখলাম একটা স্মার্ট ডিডি এবং আর একটা দেখলাম অ্যাটম ডিডি টপ মডেল। তো এটা থাকছে ইকটন কোম্পানির গাড়ি। এবার চলে আসি যেটা হচ্ছে সিঙ্গেল ফ্লেক্সি, একদম সিঙ্গেল ফ্লেক্সি থাকছে যেটা হচ্ছে এই গাড়িতে। হ্যাঁ বন্ধুরা, সিঙ্গেল ফ্লেক্সি এই গাড়িতে পাচ্ছ। তবে হ্যাঁ, এটাতেও কিন্তু আমরা কভারিং সিস্টেম পাচ্ছি। যেমন কভারিং সিস্টেম বলতে তো এটা থাকছে এই সিঙ্গেল ফ্লেক্সি, এটা থাকছে কিন্তু একদম পুরোটা সিঙ্গেল ফ্লেক্সি, সাথে থাকছে অটোমেটিক, অটোমেটিক কিন্তু এটা পেয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, এইটা কিন্তু আমরা খুলতে পারছি না। যদি তোমাদের খোলার ইচ্ছে হয় অপশন কিন্তু অবশ্যই আছে, এই দুটো নাট খুললে কিন্তু তোমরা এটাকেও খুলে দিতে পারছো। তো আমরা এই গাড়িতে কি কি কাজ করতে পারছি, যেমন যদি আমরা প্যাসেঞ্জার নিই তো প্যাসেঞ্জারও কিন্তু ক্যারি করতে পারছি, সাথে আরো পাচ্ছি কি, এটা হচ্ছে ফ্লেক্সির অপশন। তো এখানেও কিন্তু পেয়ে যাচ্ছি কি, এখানেও কিন্তু পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটি লুক দিয়ে, খুব সুন্দর লুক দিয়ে কিন্তু আমরা এখানে দুটো দুটো গাড়ি কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, মডেলের যদি কথা বলি তো এটাও থাকছে কিন্তু অ্যাটম ডিডি। হ্যাঁ, তো এখানে আমরা দেখতে পেলাম, যারা বিশেষ করে আরো বলবো যারা ই রিক্সার বিজনেস করতে চাইছো, হ্যাঁ একদমই ঠিক শুনেছো, যারা ই রিক্সার বিজনেস স্টার্ট করতে চাইছো তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা কিন্তু বিস্তারিত আরো জেনে নিতে পারবে। তোমরা কটা করে গাড়ি নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবে সেটা কিন্তু অবশ্যই ফোনের মাধ্যমে তোমরা কিন্তু জেনে নেবে। তবে হ্যাঁ, এবার আমি চলে আসবো ডাউন পেমেন্টে। বন্ধুরা, একটা গাড়িতে যা থাকবার দরকার প্রত্যেকটি জিনিসই কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছ। তাছাড়াও পাচ্ছ কি, যেটা হচ্ছে বাজারে যে ধরনের আমরা গাড়ি দেখছি তা থেকে কিন্তু অনেকটাই আমার কাছে মনে হচ্ছে ইউনিক। তবে হ্যাঁ, প্রত্যেকটি প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার, কারণ কি, যখন আমি গাড়ি কিনবে তুমি তখন কিন্তু আমি থাকবো না। তো হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এখন গাড়ি কিনলে কিন্তু পেয়ে যাচ্ছ 5-5 হাজার টাকা ডিসকাউন্ট। তবে হ্যাঁ, এই গাড়িটা তোমরা যদি নিতে চাও তাহলে তোমাদের ডাউন পেমেন্ট পড়ছে মাত্র 36,000 টাকা। 36 ম্যানেজার, এটা কত পড়ছে ম্যানেজার ডাউন পেমেন্টে? ডাউন 36,000 একদম। তো এটা আমরা পেয়ে যাচ্ছি 36,000-এ। আমরা যদি অ্যাটম নিই, তো অ্যাটম যদি আমরা নিতে চাই সেখানে 52,000 টাকা ডাউন পেমেন্ট করলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এবার কত কিলোমিটারের মধ্যে পাবো? হ্যাঁ, এই শোরুম থেকে, যেটা হচ্ছে বিড়াগুমার মাঝখান থেকে, এই হচ্ছে তোমার লোকনাথ মোটরসের এই শোরুম থেকে 50 কিলোমিটারের মধ্যে তোমরা যদি থাকো তো অবশ্যই তোমাদের কিন্তু ফাইন্যান্স হয়ে যাবে এবং থাকছে 50 কিলোমিটার ডেলিভারি কিন্তু ফ্রি তোমাদেরকে করে দিচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখে নিলাম। এবার যেটা হচ্ছে অ্যাটম যদি আমরা এই মুহূর্তে নিতে চাই তো 52,000 টাকা কিন্তু আমাদের ডাউন পেমেন্ট পড়ছে। যদি আমরা স্মার্ট ডিডি নিই তো স্মার্ট ডিডির কত টাকা ডাউন পেমেন্ট পড়ছে একটু জেনে নেওয়ার চেষ্টা করব। তো স্মার্ট ডিডি যদি আমরা নিই এখন এই সময়, তো আমাদের মাত্র 42,000 টাকা ডাউন পেমেন্টে কিন্তু আমরা এই গাড়ি পেয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, লোকনাথ মোটরস তোমাদেরকে একটা সুবিধা দিচ্ছে, যেটা মাত্র 26,000 টাকার বিনিময়, মাত্র 26,000 টাকার বিনিময় তোমরা কিন্তু এখান থেকে গাড়ি পেয়ে যাবে। তবে কোন কোম্পানির পাবে বিস্তারিত আরো জানবার জন্য অবশ্যই কিন্তু তোমাকে ফোন করতে হবে এবং তুমি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু তুমি কি করতে হবে, লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে রাখতে হবে। এর সাথে সাথে যদি বলি, তুমি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। তো বন্ধুরা, একটা গাড়িতে যা যা থাকবার দরকার প্রত্যেকটি কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। সাথে পাচ্ছি কি এক্সট্রা লাইটের অনেক ফাংশন। যদি আমি সামনের দিক দিয়ে দেখাই তো প্রত্যেকটি গাড়িতে কিন্তু লাইট ফাংশনে যদি আমি কথা বলি, হেভি লাইট ফাংশন কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি। সাথে থাকছে ফুল লোডেড গাড়ি। এবার আমি ফ্লেক্সি যদি আমি কথা বলি, ফ্লেক্সিও কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, লিথিয়াম দিয়ে কিন্তু প্রত্যেকটি গাড়ি তোমরা কিন্তু এখন এই সময় নিতে পারো। অপশন লিড অ্যাসিডও কিন্তু থাকছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও কেমন লাগলো জানাতে একদমই ভুলো না। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি আর একবার, যেটা আমরা যতগুলো ই রিক্সা দেখেছি, এই প্রথম, এই প্রথম, এই প্রথম যেটা দেখছি 1360-এর মোটর। হ্যাঁ, 1360-এর মোটর থাকলে মোটামুটি আমরা 1100 কিলো লোড ক্যাপাসিটি কিন্তু ক্যারি করতে পারবো। হ্যাঁ বন্ধুরা, 1100 কিলো লোড ক্যাপাসিটি কিন্তু ক্যারি করতে পারবো। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।